মুরগির ঠান্ডা লাগছে এবং আমাশয় এই দুইটা একসঙ্গে হয়েছে, অর্থাৎ ঠান্ডা লাগছে এবং লিটার ভিজিয়ে ফেলতেছে। মূলত লিটারটা ভিজে যাওয়ার কারণেই, অর্থাৎ তুষ ভিজে যাওয়ার কারণেই কিন্তু মুরগির ঠান্ডাটা লাগে। অর্থাৎ মুরগির তুষ বা লিটার যখন ভিজে যায় তখন ওইটার উপর মুরগি যখন বসে থাকে, ওই বসে থাকার কারণে ওর বুকে কিন্তু ঠান্ডাটা জমে ওই মুরগির মনে করেন যে এই ঠান্ডা এবং হচ্ছে আমাশয় সমস্যাটা দেখা দেয় বা হচ্ছে লিটার ভিজিয়ে ফেলে। তো এই জন্য আপনারা যে ওষুধগুলো ব্যবহার করবেন, তো আমি দেখেন সর্বপ্রথম হচ্ছে যে এখন যে ওষুধটা গুলানো হচ্ছে ওইটা হচ্ছে কক্সিকে। কক্সিকে এটা হচ্ছে আপনার মুরগির যে লিটারটা ভিজিয়ে ফেলতেছে পায়খানা করে, ওইটা কিন্তু ঠিক করবে ইনশাল্লাহ। আর আপনাদের এই যে এখন যে ওষুধটা আমরা দিচ্ছি আপনাদের দেখাচ্ছি, এই ওষুধটার নাম হচ্ছে এসিভেট সিপ্রো। এটা হচ্ছে মুরগির ঠান্ডা কমিয়ে দিবে এবং হচ্ছে যদি মারা যাওয়া শুরু করে সেই মারা যাওয়াটাও বন্ধ করবে। এবং মুরগির যদি ওই যে শ্বাস প্রশ্বাসের সমস্যা থাকে, ঘর ঘর করে বা ঘ্যার ঘ্যার করে এক ধরনের শব্দ হয়, অর্থাৎ ভিতরে ওই যে কাশ কফ জমে যে মুরগির শ্বাস প্রশ্বাসের সমস্যাটা হয়, ওইটার জন্য মূলত ওই এসিভেট সিপ্রো ব্যবহার করি। আর এই যে হচ্ছে কক্সিকে, এই কক্সিকেটা মুরগির যদি মনে করেন যে এই লিটার ভিজিয়ে ফেলতেছে, অর্থাৎ তুষ ভিজে যাচ্ছে, এই ক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন। আর এই এসিভেট সিপ্রো এই ঠান্ডার জন্য মূলত আমরা ঠান্ডা এবং এসিভেট সিপ্রো মানে ঠান্ডা এবং হচ্ছে কক্সিকে মানে দুইটা, মানে অর্থাৎ আমাশয় এবং আপনার ঠান্ডার ওষুধটা একসঙ্গে ব্যবহার করি, কারণ ওই যে মুরগি যদি তুষ ভিজিয়ে ফেলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার মুরগির ঠান্ডা লাগে। আর এই যে আমরা কিন্তু এখন হচ্ছে জিসভেট অর্থাৎ জিঙ্ক ওষুধটা কিন্তু দিলাম, গুলাইলাম। তা ওইটা দেওয়ার কারণ কি, সেটা হচ্ছে যে এই দুইটাই মনে করেন যে এই যে বিশেষ করে ঠান্ডার যে ওষুধটা, ঠান্ডার ওষুধটা হচ্ছে এক প্রকার অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিক যদি ব্যবহার করা যায় মুরগি কিন্তু মনে করেন যে খাওয়ার রুচি কমে যায় এবং মুরগি কিছুটা দুর্বল হয়ে যায়। এই জন্য মুরগির খাবারের রুচিটা ঠিক রাখার জন্য এবং হচ্ছে ওর গ্রোথ ঠিক রাখার জন্য আমরা কিন্তু এই মনে করেন যে এসিভেট সিপ্রো এবং হচ্ছে কক্সিকে যেটা ব্যবহার করলাম, এটার সঙ্গে কিন্তু আমরা অল্প মানে ই করে মনে করেন জিসভেটটা মিশাই দিছি, অর্থাৎ হচ্ছে জিসভেটটাও কিন্তু আমরা ব্যবহার করতেছি একসাথে, মানে একটা কম্বো মতো মনে করতে পারেন। তো এটা আপনারা কিন্তু ব্যবহার করবেন, অবশ্যই করবেন, কারণ যখন হচ্ছে আপনার ঠান্ডা দেখবেন মানুষেরই যখন ঠান্ডা লাগে বা নিজেরাই বুঝতে পারেন খাওয়া দাওয়ার কিন্তু রুচি থাকে না, তো এই রুচিটা ধরে রাখার জন্যই কিন্তু আমরা এই ঠান্ডা এবং হচ্ছে আমাশার ওষুধের সঙ্গে কিন্তু আমরা এই ইটা ব্যবহার করি, জিসভেট বা জিঙ্কটা ব্যবহার করি। মানে জিসভেট জিঙ্ক মানে এটা কিন্তু আপনাদের নিজেদের ওখানে যে যেরকমটা ব্যবহার করেন সেটা ব্যবহার করলেই হইলো। তো আমরা আমাদের মুরগির মানে জিসভেটটা ব্যবহার করতেছি আপাতত। তো আপনারাও এভাবেই কিন্তু আপনার মুরগির যদি মনে করেন যে ঠান্ডা লাগে এবং হচ্ছে তুষ যদি ভিজে যায়, এক্ষেত্রে কিন্তু আপনারা এসিভেট সিপ্রো এবং কক্সিকে দুইটা ব্যবহার করে আপনার মুরগিকে খাওয়াতে পারেন। ইনশাল্লাহ আপনার লিটার বা তুষ ভিজবে না এবং মুরগির যদি ঠান্ডাজনিত যে কোনো সমস্যা থাকে ওইটাও ঠিক হবে। এবং কক্সিকে ব্যবহার করার জন্য আপনার মুরগির যদি মনে করেন যে খোসা, ওই যে ডিম, যাদের মনে করেন যে কোয়েল পাখি আছে, সোনালি আছে, এদের মুরগির যদি ডিমের কোনো সমস্যা থাকে তাইলে পরে দেখবেন যে ওই ডিমের সমস্যাটা দূর হবে, অর্থাৎ খোসা পাতলা থাকে এগুলো দূর হবে এবং মুরগির ডিমের উৎপাদনও বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।